হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমার মেয়ের বার্থডে। তো দুই দুটো কেক দেখতে পাচ্ছেন, দুটো কেক, একটা মেয়ের বাবা নিয়ে এসেছে আর একটা মেয়ের বড় মা নিয়ে এসেছে। তো যা হোক, একই দোকানের কেক, তো কেউ আসলে বুঝতে পারেনি। তো একটা কেক আমরা আগে অর্ডার দিয়ে এসেছিলাম, আর বাকি কেকটা ওর বড় মা আসার সময় নিয়ে এসেছে। তো ভ্যানিলা ফ্লেভারটা ওর বাবা নিয়ে এসেছে, আর চকলেট ফ্লেভারের ওটা হচ্ছে ওর বড় মা নিয়ে এসেছে। যা হোক, ভালোই হয়েছে, দুটা কেক পেয়ে বাচ্চারা অনেক খুশি হয়েছে। আর ওরা জন্মদিন মানেই কেক কাটবে, কেক খাবে, এটাই বোঝে। তারপরে আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দিয়েছি, চিপস ভেজে দিয়েছি, একটু পায়েস করে দিয়েছি। আর জন্মদিন মানেই মায়ের হাতের পায়েস খাওয়া, এটা হবে না তা কখনো হয়। আর আলহামদুলিল্লাহ আমার মেয়ের ছয় বছর শেষ হলো, সাথে পা দিল। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
এটার মধ্যে কোনো মোম লাগান দেবো না, এটা ইয়ে করা।
আর পুরো ভিডিওটা আপনারা দেখবেন, পুরো ভিডিওটার সাথেই থাকবেন, সবাই এনজয় করবেন আমাদের সঙ্গে।
একটু চকলেটটা অনেক সুন্দর করে দিছে।
আমরা অনেক এনজয় করেছি, অনেক আনন্দ করেছি। তো ন্যাচারাল যে ভয়েসটা, ভাষাটা বা আমরা আনন্দ করছি, কথা বলছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
এই ওইটা একটু একটু পড়ো না কেন, এটা খুলে একবার এটা পড়ো, হ্যাঁ একবার একটা পড়ো।
তো আমি এখন বিদায় নিচ্ছি, আপনারা আমার ভিডিওর সঙ্গেই থাকুন।
বৈশা ভিডিও বসে ভিডিও করেন তাহলে।
এই ওটা হয়ে গেল, ওটা হয়ে গেল আমাদের জন্য।
এদিকে না না এদিকে,
না, আমরা তো এদিকে এদিকে আমরা এদিক থেকে ছবি উঠাবো না।
আচ্ছা এটাকে এদিকে দাও,
হ্যাঁ এদিকে, এদিকে না,
হ্যাঁ দেখ, আমরা তো ছবিটা এদিক থেকে তুলবো তো।
কোন
মোম কি ছয়টা দিবা না বেশি দিবা?
দেন, যে কটা দিলে ভালো লাগে দিয়ে দেন।
বেশি করে দিয়ে পরে ওইটা আমি কয়েকটা দিই, আমি
দেখা হলো না।
আচ্ছা মোম আগে এটা দিতে হবে, এটা দিতে হবে আগে।
বাবা, মেয়ের বাবাকে না নায়ক নায়ক লাগে।
আরে এভাবে এভাবে না,
হ্যাঁ,
বসো ওখানে বসো।
হ্যাঁ,
ঠিক আছে না, ওটার সাথে
অন করছো ভিডিও করো নাই
এই কি কি জ্বালা দিব এমনি দেওয়া।
করছে।
এবারে সিক্সটা একটু ঘুরে
এইটা করো ভিডিও, আমি এগুলো করি নাই, করো।
এই এই আমাকে একটু
এই কালারটা অনেক সুন্দর। হারিয়ে তোর কেকে কি এই কালারের ফুলটা ছিল?
হ্যাঁ এটাই ছিল, এই কেকটাই ছিল। ওদের কেক তো কমন কেক, তোমার একই জিনিস। এই ফুলটা না ভালো না, ধরো তো
সুন্দর লাগে না মার্বেল? আমি না দেখেই না খুব পছন্দ।
এই ফুলের এটা বড়।
এই থামো, পিঙ্ক কালার লাগাও।
আম্মু তুমি খুশি তোমার কেক দেখে? আচ্ছা খুশি।
কোন কোন ফুলের ইগুলা না বিশাল বিশাল, মোম বসে না।
তোমার কিছু করতে হবে না, তুমি বার্থডে গার্ল না, তুমি চুপ করে বসে,
দেখো মোমো, দেখে নাও। তোমাকে দেখে দিছি,
তুমি খালি
এই ওটাতে বসে না কেন?
এইটা
দেখ সাবধানে।
দেবেন।
হুম জ্বালাও, এই যে এখান থেকে নাও, আরো জ্বালাতে থাকো।
তুই জানা আমার হাত কাঁপে।
ও ওরে বাপ,
এই জ্বালানোর সাথে সাথে কিন্তু ফু দিয়ে
ক্যামেরা অন্ধকার হয়ে গেল।
আমার আমার পায়ে ফেলবে
করো করো, একটু করো, সবই অল্প অল্প করে রাখো।
করো, সবই করো।
হ্যাঁ
বসো বসো
কেন আরেকটা ওইদিকে বসবে? আমরা
না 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 থাক, ওরা থাক, ওদের জন্যই তো।
দুইজন দুই পাশে বসে ওরা, এই দুইজন মাঝখানে সারামণিক দাও, দুইজন দুই পাশে বসো,
আলে
লাইন।
আর জারিন ফারিয়া বসো দুই পাশে।
এই তুমি এখানে বসছো কেন? তুমি না ওইদিকে বসবে।
না না তাড়াতাড়ি করো, জানলাটা খুলে দিই, একটু বাতাস আসুক।
আচ্ছা এইটা করো তাড়াতাড়ি, তারপর খুলে দেওয়া যাবে সব। এইটাই ঝামেলা।
হ্যাঁ,
মোমবাতি গলে যাচ্ছে। না না মোমবাতি গলে।
আরে ওরা
দাও, ফু দাও।
ছুরি কো
Happy birthday to you. Happy birthday to you.
এই এই দুইটা জ্বালাও, এই দুইটা জ্বালাও।
আরো মজা হবে, আরো মজা হবে।
রিফাত একটু সরো তো, রিফাত।
বস, তামি দুই পাশে বসো।
বাবা এটা কিভাবে এইভাবে
কাটি
এদিকে আসো।
করে দে।
আমি করে দাও, করে দাও।
উপরে দেন, উপরে দেন, এই পাশে দেন, সব দেন। দাঁড়ান, আমরা কিছু দেন। ওই ফ্যানে ও আমরা না, কেকের উপরে।
বুঝছে?
এ ভিডিও করেন, ভিডিও করেন, আমার কেক বানাইছে বলে।
না না না,
কেমন হয়ে গেছে
না।
খাবার গায়ে কোনো দেয় না।
এই কেক কাটো, কেক কাটো।
এটা তুলে ফেলবো, তুলে ফেলবো।
হ্যাঁ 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 তোলো, তুইলে।
Happy birthday to you.
হ্যাঁ
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you.
দাও
খাও খাও।
না, দাদা
আমি
দিদাকে খাওয়াই দাও সবাইকে,
দাদাকেও নাও, দাদাকে নাও, তাই দিদাকে দাও, সবাইকে। আব্বা ওইখানে যান।
ওকে
আমি যাবো না।
দাও আপুদের খাওয়াই দাও।
নাও নাও বাবা, সারা বাবু,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটা তুলতে হবে না।
বাবা কেকটা ছবি তুলো, ছবি তুলো। হ্যাঁ
দাদাকে দাও, দাদাকে দাও, একটু করে নেন।
জলদি খা।
আন্টি দাও, খালামণি দাও,
হ্যাঁ
দাও, বাস।
বাবুকে ওরকম করে নিয়ে আসো কেন? বাবু দেখতে পাচ্ছে না, মাথা মারাচ্ছে বারবার।
নানক দাও, নানক দাও, দাও
এই যে বাবুরা,
দাও, সবাইকে দাও, একটু একটু করে দাও, হ্যাঁ সবাইকে দাও,
চাচুকে দাও। দাদু নেয় নাই।
দাও আন্টিক দাও, দাও। ওর মুখে যেমনি তো চকলেট একটু দাও, বাস বাস, একটু হ্যাঁ চুষবে না, বাস দাও। ওই যে ওই আপুক দাও, আপুক দাও,
চকলেট খাচ্ছে।
কাঁচেরা চুপ করে দেখছে চাচু চাচু।
হ্যাঁ ওই দিদাক দাও।
চলো আমি কেক খেতে এসেছি।
কার বমি আসে? ওই যে ধোয়া রে বেশি মানুষ। ধরো গ্লাস ধরো মা,
না আমি ধরতেছি না, ঠিক আছে আমি ধরছি না, আমি তো খাবো
তুমি পানি খাবে?
না। না এই আসো, আমাকে সাদাটা দাও।
আচ্ছা দিবে না, তোমরা যাও, বসো গা, বসো গা, বসো গা, সবাইকে দিবে।
আমি দুইটাই একটা একটা করে খাবো।
হ্যাঁ খায়ো খায়ো।
আমি একটা একটা করে খাবো।
কেকটাই পছন্দ বাচ্চাদের।
আমার বেশি পছন্দ।
ওই তো আপু ওইভাবে দিছে, ওইভাবে খাও।
পারবা
আর কই বাবু?
ওই যে সবাই, ওই যে, ওই যে। সবাইকেই দেন এক পিস করে করে। ভাবি বসেন গামছা
হ্যাঁ সত্যি নিবে না?
দেখছে করছি।
পাঁচশো নিতে পারছো? নিবে না? আন্টি কি এভাবে খেতে পারবে?
টিস্যু দাও, একটা টিস্যু দাও।
হ্যাঁ, এক পাথর লাগাবো না আবার।
ওই যে আমাকে একটা ছোট্ট দেখে দিন। কেন?
আমাদের সবার মুখে
সারাদিন তো আমার সাথে ঝগড়াই করি আমরা দুজন।
আর খাইস না।
বোঝে না,
আচ্ছা আচ্ছা, এটা ধুয়ে দিবে, টিস্যু দিয়ে মুছে দিবে।
বোঝে না কিছু তোমরা।
খাই উঠবে না, উঠবে না, ইয়ে করিস না।
ও তাহলে তো আমার এখনই দিতে হবে, তাহলে আর বাকি রাখি কেন?
তোমার তালে মাথায় দিতে হবে।
না না, আপনাকে দিচ্ছি না তো,
ওই যে একটু
আমার নিজেই লাগাইতেছে।
দাঁড়া। না না, আমি কি ওইখানে যাচ্ছি নাকি? বাস, হ্যাঁ দেখি আমি কি। আচ্ছা আব্বা নেয় নাই, আব্বা খাবো না। এই তোমাকে একটু দিতে বলছে তোমারটা। হুম, দেন, দাও দাও দাও। এ বাবা আমাকে কি করছে?
হুম, হয়েছে, আর দিও না।
আমি আসতে
তো দেখতে পেলেন আমরা সবাই মিলে অনেক এনজয় করেছি, অনেক হেসেছি, অনেক কথা বলেছি, অনেক আর কি করেছি, নেচেছি। তো এখন খাবারের আয়োজন চলছে। আর আমার যা আসলে থাকবে না, বাসায় চলে যাবে, তো সেই জন্য ওদের আগে একটু খাবার দাবারের ব্যবস্থা করা হচ্ছে, ওরা খেয়ে বাসায় চলে যাবে। আর পরে হ্যাঁ যেসব মেহমান এসেছে তাদেরকে দেওয়া হবে। আর মেহমান বলতে দূরের কেউ না, আমাদের আর সিঁড়িরই সবাইকে বলা হয়েছে। আমার মেয়ের বন্ধু বান্ধবীর মাদের আসলে বেশি মানুষ বলা হয়নি আর বেশি আয়োজন করা হয়নি, জাস্ট আমরাই কয়েকজন একটু সবাই মিলে আনন্দ করলাম, একসাথে হলাম, এই আর কি। শেষ করে ভাবি চলে যাবে, যাওয়ার আগে আমার মেয়েকে নিয়ে আর ছোট আপু বড় মা সহকারে একটু
উপর দিকে
শেষ হয়ে আসবে সাথে সাথে।
সেলফি তুলছে।
ওই তো শুধু শুধু এতক্ষণ আসো।
এখন এটা দিয়ে।
তো ভাবিদের বিদায় দিয়ে আমি বাকি যে মেহমান ছিল তাদেরকে খাবার দাবার দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমার মেয়ে, মেয়ের বন্ধু বান্ধবী আর বন্ধু বান্ধবীর মা, তো সবাই মিলে একসাথে খেতে বসেছে, সবাই মিলে খাচ্ছে। তো আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আর আমার মেয়ের জন্য অনেক বেশি বেশি দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।
Happy birthday, happy birthday, happy happy birthday to you.